ছি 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 রে ননী ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে বনভোজনে। 2 দশক আগের একটি গান তুমুল সাড়া তুলেছে সোশ্যাল মিডিয়ায়। ছি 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 রে ননী ছি সিনেমার উড়িয়া ভাষার গানটি কেবল সোশ্যাল মিডিয়ার রিলে নয়, বিভিন্ন গানের অনুষ্ঠান, জন্মদিন বা বনভোজনেও গাওয়া হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে। গানটি গেয়েছেন উড়িয়া সঙ্গীত শিল্পী সত্য অধিকারী। উড়িষ্যার সম্বলপুর অঞ্চলের লোকসঙ্গীত এটি। গানের মূল ভাব হল এক প্রেমিকের প্রেম ভাঙার হাহাকার, যিনি প্রেমিকাকে দোষারোপ করেছেন গান জুড়ে। এই গান প্রথম রেকর্ড হয় 1995 সালে। পরে 2005 সালে গানটির মিউজিক ভিডিও তৈরি করা হয়। গান প্রেমিকের ভূমিকায় অভিনয় করেছেন সম্বলপুরের গোবিন্দতলার অভিনেতা বিভূতি বিশাল। তিনি একজন থিয়েটার অভিনেতা। কয়েকটি সিনেমার নাম ভূমিকাতেও অভিনয় করেছেন বিভূতি। মিউজিক ভিডিওর পরিচালক মানববঞ্জন জানিয়েছেন, মিউজিক ভিডিওতে বিভূতি গ্রামের একজন দরিদ্র কৃষকের ভূমিকায় অভিনয় করেছেন, যে কৃষক একসময় কাজের খোঁজে গ্রাম ছেড়ে শহরে গিয়েছিলেন, কিন্তু পরে গ্রামে ফিরে এসে তিনি দেখেন তার প্রেমিকা ননির বিয়ে হচ্ছে অন্যত্র। বিচ্ছেদের যন্ত্রণায় পথে ঘাটে ঘুরে ঘুরে গানটি গেয়েছেন ওই প্রেমিক। গানের কথা হলো, ছি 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 রে ননী ছি, ধনকে চিনলি তুই ননী ছি না, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি মনাকে চিনলি, মানুষ চিনলি নাই, ছি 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 রে ননী ছি। গানের বাংলা অর্থ দাঁড়ায়, সত্যিই লজ্জার ননী, তুমি শুধুই সম্পত্তি দেখলে, কিন্তু আমার ভালোবাসার প্রকৃত মূল্য দিতে পারলে না। তুমি সোনা ও দামি গয়না চিনতে পেরেছ, কিন্তু প্রকৃত মানুষ চিনতে পারোনি। আমার সম্পত্তির অভাব ছিল বলে তুমি আমাকে এভাবে ছেড়ে দিয়েছ। যার টাকা পয়সা আছে তার মন নাই, আমার মনকে দেখলি না, ছি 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 রে ননী ছি।
Yalla.